সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি এখন আমার এস এম সুজ আমার দোকানে আছি। আমি আসবো না, আমি দেখাবো আমার এক ভাই অনেক দূর থেকে আসছেন, নওগাঁ, অনেক দূর থেকে নওগাঁ থেকে আসছেন। ভাই তার আম্মাকে নিয়ে আসছেন, চাচিকে নিয়ে আসছেন। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে জানি আসলেন?
আমার বাসা ভাই রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি।
অনেক দূর থেকে অনেক কষ্ট করে আসছেন। কিভাবে আসছেন
আমি আসলে ভিডিও দেখছিলাম, ভিডিওতে আপনার দোকানের ভিডিওতে আপনার দোকানের আহ, সব মালগুলো দেখছিলাম, সেখান থেকেই।
একটু জুড়ে বলেন। হ্যাঁ, ভৈরবের আরও অন্য অন্য দোকানের ভিডিও দেখছেন।
হ্যাঁ, অন্যান্য দোকানেও দেখছি, আপনার দোকানেও দেখছি, দেখে ভালো লাগছে।
তো আজকে আপনি কত টাকার মাল করছেন
আমি টোটাল টোটাল প্রায় এক লাখ টাকার মাল নিয়েছি।
টোটাল? এক লাখ টাকার মাল করছে।
হ্যাঁ, এক লাখ।
তো ভাই এক লক্ষ টাকার মাল করছে, যে বিলগুলি দেখুন। আর আমার কাছ থেকে ভাই অনেক টাকার মাল নিছে, আমার কাছ থেকে উনপঞ্চাশ হাজার টাকার মাল নিছেন। তো ভাই অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন। ভাই আপনি কীভাবে আসছেন? ট্রেনে আসছেন না বাসে আসছেন?
আমি ভাই আহ, ট্রেনে আসছি ঢাকাতে, ঢাকা থেকে এখানে বাসে কেটে কেটে না, আসতে আস- সমস্যা হয়নি।
কোনো আসতে কোনো অসুবিধা হয়নি তো? না, অসুবিধা নেই। তো সাথে চাচিও আসছেন অনেক কষ্ট করে, মুরব্বী মানুষ। চাচি আসছেন, কেমন লাগছে ভৈরবে?
না না, ভালোই লেগেছে।
ভালো লাগছে। মাল টাল কিনছেন, কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
না।
মাল ভিডিওর মধ্যে যেরকম দাম টাম দেখছেন, দাম টাম ঠিক আছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। তো বন্ধুরা বুঝতে পারতেছেন যে আপনারাও দূর দূরান্ত থেকে যারা আসবেন আসতে পারেন ভৈরবে, অনেক সাশ্রয় মূল্যে আপনারা জুতা কিনতে পারবেন। তো ভাই জুতা যে কিনছেন আপনার দাম দর ঠিক আছে নাকি? কোনো অসুবিধা হয় তো?
হ্যাঁ, দাম না,
কাস্টমারের দোকানদাররা কোনো খারাপ ব্যবহার করে না তো?
না, দোকানদাররা কোনো খারাপ ব্যবহার করে নাই, যেরকম দেখছি সেরকমই পাইছি।
তো যে ঠিক। তো আপনি একটু বলেন অন্য দূর দূরান্ত বাইরে কীভাবে আসতে পারে, আসলে ভালো হবে।
হ্যাঁ, যারা মানে ঢাকা থেকে মাল নিয়ে ব্যবসা করে, আমি উম, তাদের উদ্দেশ্যে বলবো যেন তারা ভৈরব থেকে মাল নেয়, একবার নিয়ে দেখে।
হ্যাঁ,
কারণ আমি নিয়ে বুঝলাম যে ঢাকার তুলনায় অনেকটা, হ্যাঁ, মালের রেট অনেকটা কম।
ভৈরবের মালের রেট অনেকটা কম। হ্যাঁ, ভৈরবের মালের রেট কম হওয়ার পিছনে আরও অনেক কারণ আছে। কারণ ভৈরবে আপনি কস্টিং খরচটা কম পড়ে, বাড়িতে মাল জুতা তৈরি করে তো আপনাদেরকে যদি আমরা দেখাইতাম এলাকার মধ্যে অনেক ফ্যাক্টরি আছে, অনেক কারখানা আছে, যে জন্য মালগুলি আমরা কম রেটে দিতে পারি। এই জন্য আপনারা বন্ধুরা যারা আছেন জুতার ব্যবসা করেন, আপনারা ভৈরবে আসতে পারেন। ভৈরবে আসলে আপনারা কম রেটের মধ্যে জুতা পেয়ে যাবেন, অনেক সাশ্রয়ী মূল্যে আপনাদের পছন্দের জুতাটি পেয়ে জুতাগুলি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো এখানেই, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন ভৈরবে, এবং না আসলেও কুরিয়ান সার্ভিসের মাধ্যমে অর্ডার করবেন, কন্ডিশনে আমরা আপনাদেরকে মাল দিতে পারবো, সমস্যা হবে না কোনো। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।